আপনাদের ভাইয়া ছোলাটা রান্না করে ফেলেছে অলরেডি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। দেখতেই পারছেন আমার বেলি ফুল গাছের অবস্থা খুবই খারাপ। এই গাছটা ছিল তিনতলাতে ছিল, ওইখানে খুব বেশি একটা আমার যাওয়া হয় না। আমি বেশিরভাগ আমি ফার্স্ট ফ্লোরেই থাকি, আর সেকেন্ড ফ্লোরে তো আর রাতে যাই ঘুমাতে, দশটা এগারোটা বাজে, আর থার্ড ফ্লোরে যাওয়া হয় না। আপনাদের ভাইয়া ও খুব কম যায়। আর বাসার ভিতরে যখন হিটার চলে গাছ দেখা যায় বেশি একটু ড্রাই হয়ে যায়, আর পানি দেওয়া খুবই কম হয়েছে আমার বেলি ফুল গাছ। এই যে গাছের পাতা সব পড়ে গেছে, আর গাছের মাটিগুলো এই যে শুকিয়ে গেছে। আর এই যে গাছের গাছটার নিচে দেখতে পারছেন ইয়ে দিয়ে রেখেছি প্লেট, এটা হচ্ছে ভাতের প্লেট। আর এই প্লেটটা ভেঙে গেছে একটা সাইডে। যখন আমরা প্লেটের র্যাকের উপরে আমরা প্লেটগুলো রাখি ওয়াশ করে দেখবেন একটার সাথে একটা প্লেট লেগে যায়, লেগে গেলে কি হয় একটু ভেঙে যায়। তাই এটা আমি আর ইউজ করিনি, এটা দিয়ে রেখেছি। আর এই টবের একটা ট্রে আছে, ট্রেটা আউটসাইড, তবে এখন আউটসাইডে খুবই স্নো তাই আনি না, এটা দিলেই হয়ে যায়। যখন পানি দিই তখন এটার ভিতরে একটু পানি চলে আসে, বেশি করে পানি দিই না। তবে পানি তো এখন দেওয়া একেবারেই হয় না। তারপর আজকে সকালে আপনাদের ভাইয়া এই যে পানি দিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন অল্প পানি, দেখতেই পাচ্ছেন ওই যে প্লেট একটু পানি আছে। তবে অনেক দিন ধরে উপরে পানি দেওয়া হয় না, তাই গাছটার অবস্থা খুবই খারাপ। তো এখন গাছটাকে আমার আরও বেশি ভালো করতে হবে। ভালো করার জন্য এই যে দেখেন এটা আমি এখন ইউজ করবো গাছে, অল পারপস অল পারপস এই ফুডটা আমি ইউজ করব এখন এই গাছে। এটা দিলে দেখবেন আমার গাছটা কিছুদিনের ভিতরে গাছটা আগের রূপে চলে আসবে। আমার খুবই খারাপ লাগে গাছটাতে যেভাবে ফুল ধরে, বেলি ফুল, আর এত সুন্দর স্মেল, এটা তো আপনারা সবাই জানেন। আমার মানে আমি বলে বোঝাতে পারবো না, বাংলাদেশের মতন এই গাছের ভিতরে বেলি ফুলের স্মেলটা পাই, তাই বললাম যেন অনেক সুন্দর স্মেল। তো এখন আমি বেলি ফুল গাছটা কী করবো, এই সাইডে দিয়ে দিব, আর জিজি প্লান্ট গাছটা এই সাইডে নিয়ে আসবো। মাটিগুলো শক্ত, যেহেতু এতদিন গাছে পানি দেওয়া হয়নি, আজকেও পানি দিয়েছিল। এখন মাটিগুলো একটু ঝুরঝুরা করে দিয়েছে। মাটিগুলো ঝুরঝুরা করার পরে এই যে খাবারটা দিতে হবে।
ওই সাইডে আরো দিতে হবে। সার দেওয়া শেষ, এখন পানি দিয়ে দিচ্ছে। তা গাছটা সেটা আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। আর এখন আমি জিজি প্লান্টে পানি দিব। এটা পানি দেওয়া শেষ, এখন এই গাছে পানি দিয়ে দিব। এই গাছে এক সপ্তাহ পর পর পানি দেওয়া হয়। গাছে পানি দেওয়া শেষ, এখন হচ্ছে আমি রান্না করব। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আজকে দুপুরের জন্য রুই মাছ রান্না করব। মাছটা আমি হালকা ভেজে নিয়েছি। রুই মাছ রান্না করব সিম আর আলু দিয়ে। আর এই যে দেখতেই পাচ্ছেন, এই সিমটা আমি অনেক বেশি পছন্দ করি মাছ দিয়ে রান্না করার জন্য। আর ভাজি খেতে এই সিমটা অনেক বেশি ভালো লাগে। আর ভাজি করব। মাছের মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এখানে অ্যাড করব সিম আলু। তো এখন আমি পানি দিয়ে দিব। তো এখন আমি ঢেকে দিলাম। সেটা আমি এখন ভাজিটা করে নিব। পরিমাণ মতন তেল দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতন। তো এখানে একটু লবণ অ্যাড করলাম। লবণ অ্যাড করার কারণ হচ্ছে পেঁয়াজগুলো একটু মোটা করে কেটেছি। লবণ দিলে কি হয়, পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। আমি কলিফ্লাওয়ার গাজর দিয়ে দিলাম, চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি ঢেকে দিলাম। আর এখানে সিমটা হয়ে গেছে। এখানে সিমটা, তা এখন আমি মাছগুলো দিয়ে দিব।
মাছ কষিয়ে রান্না করতে আমার বেশি ভালো লাগে, তবে এই দেশের মাছ অনেক দিন পর্যন্ত ফ্রিজে থাকে। তো ফ্রিজে থাকলে কষিয়ে রান্না করতে সরাসরি ভালো কষিয়ে রান্না করতে ভালো লাগে না। আর মাছ যদি ভেজে রান্না না করি তখন খেতেও বেশি একটা ভালো লাগে না। এখন আমার সব রান্না করা শেষ। আমি ডাল রান্না করেছি পাতলা করে, আর এই যে রুই মাছ, সিম, আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করেছি। কেমন হয়েছে মাছের রান্নাটা কমেন্ট করে বল। এখানে আপনাদের ভাইয়া আলু ভর্তা করেছে, ও আলু ভর্তা করেই চলে গেছে। ধনিয়া পাতা নেই তাই আলু ভর্তাতে দিতে পারিনি। আর এই যে মিক্স ভেজিটেবল টেবিলে এখন আমি খাবার সার্ভ করে দিয়েছি, ভাত, রুই মাছ, ডাল, মিক্স ভেজিটেবল আর আলু ভর্তা। আজকে আলু ভর্তার কথা কী বলবো, ধনিয়া পাতা আজকে নাই, ধনিয়া পাতা নাই তো আলু ভর্তাটা সাদা দেখা যাচ্ছে, ধনিয়া পাতা দিলে তো একটু গ্রিন এরকম দেখা যায়। তো এখন হচ্ছে খাবার খাবো, আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। আপনাদের ভাই আলু ভর্তা দিয়ে আগে আমি ভাত খাবো, পরে আমি যে মাছ রান্না করছি ভেজিটেবল ওগুলোতে পরে খাবো। আলু ভর্তাটা অনেক ইয়ামি হয়েছে। তো আমার মতো এভাবে সিম, আলু, রুই মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন অনেক টেস্ট লাগে। আর শীতের দিনে আর শীতের দিনে এই ধরনের মাছ রান্নাটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এখন লাভে ভাত খাবে। বিকেলে নাস্তার জন্য আজকে ছোলা রান্না করব, আর পেঁয়াজু বানাবো, আর বেগুনি বানাবো। আর এই বেগুনগুলো আমি ওই দিন চাইনিজ স্টোর থেকে এনেছিলাম। ছোলাটা বসিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া ছোলাটা রান্না করে ফেলেছে অলরেডি, আর কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে। আর ওর হাতে ছোলা রান্না বেশি ইয়ামি হয়, দেখেন খুব বেশি তেল নাই। আর আমরা আবার গ্রেভি করে ছোলাটা খাই না, আমাদের ছোলার নিচে দেখতেই পারছেন ঝোলটা কিন্তু খুবই কম। আমাদের কাছে এরকম খেতে ভালো লাগে। ছোলা তো রান্না হয়ে গেছে। এখন এই যে আপনাদের ভাইয়া পেঁয়াজুটা বানিয়ে নিচ্ছে। আমি সবকিছু পেঁয়াজুতে ধনিয়া পাতা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সবকিছু আমি মেখে দিয়েছি। ও দেখলো আমি একটু বিজি আছি, আর ও এগুলা করতে অনেক বেশি পছন্দ করে, ওর কাছে মানে খারাপ লাগে না, ও অনেক এনজয় করে রান্না বাড়া করতে। এখানে আপনারা অলরেডি বেগুনি ভেজে ফেলেছে, দেখতেই পারছেন। আর এই যে এখনো আছে, এখনো ভাজতেছে।
পেঁয়াজু পেঁয়াজু বেগুন দিয়ে ছোলা দিয়ে অনেক সুন্দরভাবে মুড়ি মাখিয়েছে আপনাদের ভাইয়া। মুড়িটা এখন খাবো, অনেক ইয়ামি হয়েছে।
Yummy.
ঠিক আছে, ইয়ামি লাবিব।
Amo.
মুড়ি খেতে খেতে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।